দিয়ে পুঁইশাক রান্না আমরা অনেকেই কিন্তু খুব ভালোবেসে থাকি, কিন্তু আজকে আমি একটু আলাদা স্টাইলে বানিয়েছিলাম, একটু মাছের তেল দিয়ে। তো চলুন দেখাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি sabina creation থেকে সাবিনা আজকে আপনাদের মাঝে চলে এসেছি একটি recipe video নিয়ে। তো আজ আমি আমার বাড়িতে বানিয়েছিলাম পুঁইশাক কচু মাছের তেল দিয়ে। তো চলুন আপনাদের দেখাই রান্নাটা করতে আমি কী কী নিলাম আর আমি কিভাবে রান্নাটি কমপ্লিট করলাম। তো এখানে নিয়েছি আমি কচু, এখানে দেখুন নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কার কুচি, আর ছোটো বাটির এক বাটি আমি মাছের তেল নিয়েছি। তো এবার আমি রান্নাটা শুরু করব। তো আপনারা যারা দেখতে শুরু করেছেন সবাইকে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ দেবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো এই দেখুন এদিকে নিয়েছি আমি পুঁইশাক। পুঁইশাকটা আমি ভালোভাবে কেটে নিয়ে পরিষ্কার পানিতে আমি ধুয়ে নিয়েছি। তো এই দেখুন আমার পুঁইশাকটা কিন্তু রেডি। তো আমি এবার অন্যদিকে আমি একটা কড়াই চাপাবো। কড়াইয়ে তেল গরম হলেই আমি ওতে দিয়ে দেব পেঁয়াজের কুচি, আদার কুচি আর কাঁচা লঙ্কার কুচি। তো এটা আমার নাড়াচাড়া হয়ে গেছে, কোনোভাবে এটা স্কিপ হয়ে গেছে, আপনাদের কাছে দেখাতে পারলাম না, যার জন্য আমি খুবই দুঃখিত। তো এবারে দিয়ে দিলাম কচুটা। কচুটা দু চারবার নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এখানে ধনিয়া গুঁড়ো দিলাম আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এটা যেরকম পরিমাণ সেরকমই দিতে হবে, পরিমাণ মতন আমি সব দিয়ে দিলাম। তো এবার দু চারবার নাড়াচাড়া করে আমি কচুটা একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এই পানিটা দিয়েও আমি দু চারবার কচুটা নেড়ে দিচ্ছি। তো আপনারা যারা দেখছেন ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। এবার দিয়ে দিচ্ছি এক বাটি মাছের তেল। এই মাছের তেলটা দিয়েও আমি ভালোভাবে কচুটা দু চারবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এবারে আমি দিয়ে দেবো পুঁই শাকগুলো। তো পুঁই শাকগুলো এক এক করে আমি দিয়ে দেব। তো আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমার নেক্সট ভিডিওর ফার্স্ট নোটিফিকেশান চলে যায় আপনার কাছে। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দেওয়ার পরে আমি ভালো করে পুঁই শাকটা একটু নেড়ে দিচ্ছি, দিয়ে আর একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দেওয়ার কোনো দরকার নেই, কারণ পুঁই শাক থেকে যথেষ্ট পানি বেরোবে। তো এই দেখুন ঢেকে দিলাম। এরপরে আমি একটু রসুন আর শুকনো লঙ্কার ফোড়ন করে আমি এটা পুঁই শাকটাতে দিয়ে দেবো। এই ফোড়নটা দেওয়াতে পুঁই শাকের টেস্ট কিন্তু দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। এটা দেওয়ার পর দেখুন রান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব ভালো থাকুন, আল্লাহ হাফিজ।